আজকে বলবো মালয়েশিয়ার সবচেয়ে জনপ্রিয় একটা পর্যটন স্পট পেনাং। পেনাংয়ের একটা আকর্ষণীয় স্থান হলো Penang Hill. সবচেয়ে জনপ্রিয় এবং প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটি পর্যটন কেন্দ্র হলো Penang Hill. এর মূল আকর্ষণ হলো পাহাড়ের চূড়া থেকে দেখা জর্জ টাউন এবং সমুদ্রের চমৎকার দৃশ্য, ঠান্ডা বাতাস আর সবুজে ঘেরা পরিবেশ, আর সাথে আছে নানা রকম বিনোদনের সুযোগ। আর Penang Hill-এর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এখানকার ফানিকুলার ট্রেন। পাহাড়ে ওঠার জন্য বিশেষ ট্রেন আছে, আর এটি নিজে একটা অভিজ্ঞতা। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার দ্রুততম এবং দীর্ঘতম পাহাড়ি ট্রেন হিসেবে পরিচিত। পেনাং আসলে Penang Hill-এর এই অভিজ্ঞতাটা অবশ্যই মিস করবেন না। এই যে দেখুন, আমি এখন ট্রেনের মধ্যে আছি, আর ট্রেনটা একদম সোজা খাড়া পাহাড়ের উপর দিকে উঠছে। এটা ছিল একটা দুর্দান্ত অভিজ্ঞতা। একটু তো ভয় করছিল, তবে এই রোমাঞ্চকর মুহূর্তটা মিস করতে চাইনি, তাই আপনাদের সাথেও শেয়ার করার জন্য একটা ছোট্ট ক্লিপ নিয়ে নিয়েছি। Penang Hill-এ ওঠার সাত থেকে আট মিনিটের এই যাত্রাটা সত্যিই ছিল মনোমুগ্ধকর। ফানিকুলার ট্রেনের ইতিহাসটা কিন্তু সেই ব্রিটিশ আমলের। উনিশশো এক থেকে তেইশ সালের মধ্যে ব্রিটিশ ঔপনিবেশিকরা একটা হিল স্টেশন তৈরি করতে চেয়েছিল, আর তার সূত্র ধরেই এই ফানিকুলার ট্রেনের সৃষ্টি। ব্রিটিশরা গরম থেকে বাঁচার জন্য এই Penang Hill-এর ঠান্ডা বাতাস খাওয়ার জন্যই মূলত তৈরি করে এই ফানিকুলার ট্রেন। তবে এটার আধুনিকীকরণ করা হয় দু হাজার দশ সালে। প্রথমে এটা একটা কাঠের বগিতে শুরু হয়েছিল। Penang Hill-এর ওপর ভ্রমণের জন্য এরকম অসাধারণ বাগি ব্যবস্থা আছে, যাতে করে আপনারা খুব সুন্দরভাবে এবং সহজ উপায়ে পাহাড়ি উঁচু নিচু রাস্তাটা সুন্দরভাবে ঘুরে নিতে পারেন। অসাধারণ সুন্দরভাবে সাজানো এই Penang Hill আমার মনে হয় মালয়েশিয়ায় আসলে একবার আসা উচিত। খুব সুন্দর কিছু রেস্তোরাঁও আছে এখানে, যেখানে আমাদের বাঙালি ভাইয়েরা অনেকেই আছেন। তো আপনাদের আমার এই পেনাং ভ্রমণ কেমন লাগলো জানাবেন। পেনাং ভ্রমণের একটা একটা করে গল্প আসবে, একটা সিরিজের মতো করে আমি চেষ্টা করব আমার পেনাং ভ্রমণের ছোট ছোট অভিজ্ঞতা এবং সুন্দর সুন্দর কিছু মনোমুগ্ধকর প্লেস আপনাদের সাথে শেয়ার করার জন্য। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।